বন্ধুরা, প্রতিবেশী দেশ ভারত ভ্রমণের ক্ষেত্রে আমাদের মূল আকর্ষণ থাকে মূলত দার্জিলিং, মেঘালয়, সিকিম, হিমাচল প্রদেশ, কাশ্মীর, গোয়া কিংবা আগ্রার তাজমহলের প্রতি। তবে বাজেটের মধ্যে ভ্রমণ পিপাসুর জন্য একটি আদর্শ গন্তব্য হতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য Tripura. রাজ্যটির সঙ্গে আমাদের বেশ কিছু জেলার স্থল সীমান্ত রয়েছে। আর ভারতের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী বর্ডার হলো ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া বর্ডার। বর্ডারটি পার হয়ে একটু উকি দিলেই দেখা মিলবে ভারতের Tripura রাজ্যের রাজধানী Agartala র। পরিচ্ছন্ন ও নিরিবিলি Agartala শহরটি যদিও খুব তেমন একটি বড় নয়, তথাপি অনেকেই Agartala এসে কোথায় থাকবে, কোথায় খাবে এসব বিষয় নিয়ে কেমন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। তবে আমার Tripura রাজ্য ভ্রমণের পর্বগুলো দেখলে আশা করি আপনাদের সেই দুয়াশা কেটে যাবে। আমার বিগত পর্বগুলিতে Agartala শহর থেকে বেশ খানিকটা দূরের স্থানগুলি ভ্রমণ করে দেখালেও Agartala শহরের গণ্ডির ভিতরে যেসব পর্যটন স্থান রয়েছে সেগুলো তেমনভাবে ঘুরে দেখানো হয়নি। তবে সবাই Agartala আসলে কেমন জানি Agartala শহরের কয়েকটি মন্দির, উজ্জয়ন্ত প্রাসাদ, স্ট্রিট ফুড কিংবা কেনাকাটা করেই 3-4 দিন সময় পার করে দেয়। বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন বাংলাদেশের সর্বোচ্চ পাহাড়ের চেয়ে উঁচু পাহাড় Agartala য় রয়েছে, যা আমি আমার গত পর্বগুলিতে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। চাইলে একটু সময় ব্যয় করে আমার সেই পর্বগুলি দেখে আসতে পারেন। আশা করি আমার সেই পর্বগুলি দেখলে আপনার মনও তৃপ্ত হবে। তবে আমার গতানুগতিক সেই ভিডিওগুলি থেকে একটু ছিটকে বের হয়ে আজকের পর্বে মাত্র 10 টাকায় ত্রিপুরার সবচেয়ে বড় পার্ক Heritage Park ঘুরে দেখাবো। আর এই পার্কটি ঘুরে দেখলে আপনার পুরো Tripura রাজ্যটি ঘোরা হয়ে যাবে। কে বিশ্বাস করলেন না তো চলুন আমার সাথে একবার পার্কটি ঘুরে দেখলেই তা বুঝতে পারবেন। তবে Agartala আসলে একটা জিনিস আপনাকে অবাক করবেই, আর তা হলো শহরবাসীর কথা বলার ঢং ও তাদের আচার আচরণ। চলুন আর কথা না বাড়িয়ে ঘুরে আসা যাক ত্রিপুরার সবচেয়ে বড় পার্ক Heritage Park থেকে। আপনারা Agartala মোটর স্ট্যান্ড কিংবা কামান চৌমুহনী থেকে মাত্র 60 থেকে 70 টাকা অটো কিংবা সিএনজি রিজার্ভ নিয়ে সরাসরি চলে আসতে পারেন হেরিটেজ পার্কের মূল ফটকের সামনে। হেরিটেজ পার্কের মূল ফটকটির দৃষ্টিনন্দন কাঠামো দেখে আমাদের বুঝতে খুব একটা দেরি হলো না যে পার্কটিতে ত্রিপুরার উপজাতি সহ এর ইতিহাস ঐতিহ্য তুলে ধরার প্রয়াস চালানো হয়েছে। যাই হোক, জনপ্রতি 10 টাকায় টিকিট কেটে আমরা পার্কটিতে ঢুকে পড়ি। ও আর একটি কথা, আপনি যদি পার্কের ভেতরে কোনো ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এক্সট্রা 50 টাকা দিতে হবে। তাই আমি ভিডিও করার জন্য অতিরিক্ত 50 টাকা দিয়ে আরও একটি টিকিট কেটে নেই। যাই হোক, পার্কটিতে ঢুকতেই দুটি রাস্তা পেয়ে যাবেন, আপনি যে কোনো একটি পথ ধরে এগিয়ে যেতে পারেন। তবে সবুজে ঘেরা বাঁশবাগানের এই রাস্তাটি সত্যি হিমশীতল ঠান্ডা দেওয়ার পাশাপাশি আমাদেরকে মুগ্ধ করলো।
তো বন্ধুরা, এই পার্কটিতে ঢোকার পরই আপনারা এরকম সুন্দর একটা বাঁশবাগান পেয়ে যাবেন। তো দুই পাশে বাঁশ গাছ, আর এখানে একটা ন্যাচারাল ভিউ তৈরি করার তারা চেষ্টা করেছে। সত্যি অসাধারণ এই জায়গাটা। এত ঠান্ডা লাগতেছে যে পুরো Tripura টা গরম, কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকটাই ঠান্ডা। খুবই সুন্দর একটা পরিবেশ, আসলে এখানে বেশ খানিকটা সময় কাটিয়ে দেওয়ার মতো একটা জায়গা। তো দেখতে পাচ্ছেন খুবই ন্যাচারাল একটা পার্ক, আসলে প্রচুর গাছগাছালি দিয়ে পরিপূর্ণ একটা পার্ক।
পার্কটিতে ঢুকলে আপনি বিভিন্ন ফুল ও ফল গাছের সমন্বয়ে একটি প্রাকৃতিক নির্যাস পাবেন। আমি শুরুতে বলেছিলাম এই পার্কটি ঘুরলে পুরো Tripura রাজ্য ঘোরা হয়ে যাবে, কারণ পার্কটিতে ত্রিপুরার প্রত্যেকটি পর্যটন স্থানের প্রতিকৃতির পাশাপাশি এর সুন্দর একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছে, যা সত্যিই একটি ব্যতিক্রমধর্মী চিন্তাভাবনা। তাই স্বল্প খরচে স্বল্প সময়ে পুরো Tripura রাজ্য ঘুরতে চাইলে পার্কটি একবার হলেও ঘুরে যেতে পারেন।
মহলের একটা প্রতিকৃতি এখানে ছোট্ট আকারে এখানে রাখা হয়েছে। এটা থেকে আপনি সম্যক একটা ধারণা নিতে পারবেন যে নীরমহলটা আসলে কেমন হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি Agartala র সবগুলো পর্যটন স্পট ঘোরার সময় না পান, তাহলে আপনারা কিন্তু এই হেরিটেজ পার্কে ঘুরে যেতে পারেন। কারণ এই হেরিটেজ পার্কে Agartala তে, I mean Tripura তে যতগুলো পর্যটন স্পট আছে তার সব কিছু ডিরেকশন এই পার্কটিতে কিন্তু দেওয়া আছে এবং এর প্রত্যেকটার প্রতিকৃতি খুব খুব সুন্দর এবং নিখুঁতভাবে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এটা সেই রাজমহল, যেটা Agartala র মেইন জায়গাতে আছে, যেটা সবাই কিন্তু একবার হলো যেটা ঘুরে যায়, সেই প্লেসটাও কিন্তু এখানে আছে। রাজবাড়িটা সুন্দরভাবে এর একটা প্রতিকৃতি তৈরি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা পর্যটন স্পট যা আছে এই Tripura তে, প্রত্যেকটা পর্যটন স্পট কিন্তু সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছে এই হেরিটেজ পার্কের ভিতরে। মাত্র 10 রুপি দিয়ে আপনি কিন্তু এই পার্কটিতে ঢুকতে পারছেন। দেখেন এই পুরোটা পার্কের ভিতরে এরকম ফুল দিয়ে, সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে আর কি। পুরো পার্কটাতে আসলে গাছ আর গাছ, হরেক রকমের গাছ, এত পরিমাণ গাছ, আসলে কোন গাছের যে কি নাম সেটাও আসলে জানি না আর কি। অনেক গাছ আছে এখানে।
তো এই পার্কের এই পাশটাতে যদি আমরা এখানে খেয়াল করি তাহলে এখানে বাচ্চাদেরও কিন্তু বিনোদনের সুন্দর সুব্যবস্থা রয়েছে আর কি। তো বাচ্চারা আসলে কিন্তু এখানে খুব মজা করতে পারবে। আমরা একটু সামনে যাই এবং আপনাদেরকে দেখাই।
মোবাইলটা হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন এই যে একটা জায়গা, দেখুন আপনারা যদি খেয়াল করেন এই জায়গাটা কতটুকু সুন্দর। তো এইখানে যদি আপনারা চান তাহলে বিকেলের টাইমে যদি আসেন সেক্ষেত্রে ভালো একটা টাইম এখানে স্পেন্ড করতে পারবেন বন্ধু বান্ধবদের নিয়ে আর কি। তো এইখানে যে Agartala র যারা আছে আর কি, তারা চেষ্টা করে যে বিকেলের টাইমটা এই পার্কটার ভিতরে মাত্র 10 রুপিতে ঢুকে এই পার্কটা ঘোরার। পুরোটাই একটা ন্যাচারাল পার্ক, বিশাল বড় কিন্তু পার্কটা। এখানে আরো বিশাল জায়গা রয়েছে। আমরা পুরো পার্কটা আপনাদেরকে এই পর্বে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো চলুন আরো দেখি এই পার্কের ভিতরে আর কি কি আছে। তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে চাইলে এইভাবে ঠিক বসে আপনি খুব সুন্দর সময় কিন্তু স্পেন্ড করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
Agartala তে আসছে বাংলাদেশ থেকে, তো আসলে বাংলাদেশের কোথা থেকে আসছেন?
আমরা নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে আসছি, গতকাল আসছি, আজকে আসলাম এখানে ঘুরতে, অনেক ভালো লাগছে।
এখন কি মনে হচ্ছে যে বাংলাদেশে তো বিভিন্ন জায়গায় ঘোরেন, এই জায়গায় ঘোরার ভিতরে আসে আপনার খরচের ব্যাপারটা আর কি কেমন মনে হচ্ছে?
এখানে অনেক কম খরচ, অনেক কম, অল্প পয়সায় আপনি অনেক জায়গায় ঘুরতে পারবেন। খাবারের রেটও কম, সব কিছুই কম, মোটামুটি অনেক ভালো ঘুরে বহুত।
আর এই জায়গার পরিবেশটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
পরিবেশটা অনেক ভালো। পরিবেশটা হচ্ছে আপনার এখানে উচ্ছৃঙ্খল কোনো কিছু নাই, সবাই শান্ত মানুষ, সবাই একে একেবারে ভাই ভাই মতো চলাচল করে, কোনো সমস্যা নাই, এখানে কোনো বাধা ভেদাভেদ নাই।
তো ধন্যবাদ এই আমাদের বাঙালি ভাইকে। আসলে কোনো জায়গায় যখন আসি, যখন বাঙালি ভাইদের আসলে আমরা পাই, তখন কিন্তু সত্যি খুব ভালো লাগে, যেহেতু আমার দেশের লোক, তখন একটা ভরসা মানে আশ্বাসের জায়গা একটু বেড়ে যায়। তো যাই হোক, এই ভাই যা বলছে আসলে Agartala পুরোটাই কিন্তু নিরিবিলি, শান্তশিষ্ট, কোনো প্রকার ঝামেলা নাই। আর আপনি খুব কম খরচে কিন্তু এই Agartala ঘুরে দেখতে পারেন। কারণ আমরা যদি বাংলাদেশ থেকে এখানে আসি, যদি ট্রেনের মাধ্যমে আসি, খুব অল্প টাকায় আসতে পারি। আর এই যে Agartala টা ঘুরতে গেলে খুবই রিজনেবল প্রাইসে আমরা ঘুরতে পারি আর কি। তো যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
পার্কটিতে বাচ্চাদের জন্য বেশ কিছু মজার ফ্রি রাইডও রয়েছে। পার্কটিতে আগত প্রায় সবাই কেমন জানি আমাদের মতো বাচ্চা হয়ে গেছে, যা এই মধ্যবয়সী বাইকে দেখেই বোঝা যাচ্ছে।
তো আমি একটু উঠটা দেখি। ও সুন্দর, একটু ঘুরা তো, সুন্দর তো, ভাঙতো না। ও খুবই সুন্দর ভাই। ইয়া পিয়ানা একটা ঘুরান দে তো। ও তো দেখতে পাচ্ছেন যে এই পার্কটির ভিতরে এরকম সুন্দর ঘুরে ঘুরে কিন্তু একটা ফিল নিতে পারবেন। সত্যি আমার কাছে কিন্তু পার্কের এই জিনিসটা যদিও খুব সিম্পল, বাট এই জিনিসটা কিন্তু খুব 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 ভালো লাগছে আর কি। ও
তবে এই 360 ডিগ্রি রাইডটিতে চড়ে যেমন মজা পেয়েছি, তেমনি ভারী ভয়ও পেয়েছি। দুঃখের বিষয়, রাইডটিতে চড়ে ঘুরতে ঘুরতে আমার এক বন্ধু আমার মোবাইলের ডিসপ্লেটা ভেঙে ফেলে। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, রাইডটিতে চড়লে খুব জোরে ঘোরাবেন না, তা না হলে যে কোনো বিপদ ঘটে যেতে পারে।
দিদিরা কোথা থেকে আসছে?
আমরা উদয়পুর।
উদয়পুর থেকে?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আসলে মাথা মাথা ঘুরতেছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে শিশু বাচ্চারা যদি আসে এই পার্কটিতে সুন্দর বিনোদনের ব্যবস্থা কিন্তু আছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানেও দেখতে পাচ্ছেন যে আছে ঝুলনি। এই দেখেন, তো আসলে ব্যায়াম তো দেশে থাকতে করে না, এই জায়গায় এই যে ব্যায়ামও করে নিচ্ছে। এবার এই যে আঙ্কেল ভাইও জুয়ান হয়ে গেছে।
শৈশবের দিন মনে ভুলে গেছি, শৈশবে জগিং গেলে আমাদের।
প্রজাপতির আদলে তৈরি এই সিটগুলিতে বসে বেশ সুন্দর সুন্দর ছবি তোলার পাশাপাশি একটু রেস্টও নিতে পারেন।
তো ভিউয়ার্স, এই পার্কটির ভিতরে কিন্তু অনেক অনেক কিছু রয়েছে। আপনারা চাইলে এই পার্কে ঘুরে অনেক স্মৃতি কিন্তু নিয়ে যেতে পারেন। তো এরকম এই পার্কের ভিতরে এরকম সুন্দর সুন্দর প্রজাপতি দেওয়া আছে বেশ কয়েকটা। আপনি চাইলে এখান থেকে কিছু ইমেজ নিতে পারেন। তো এখানে দেখেন বেশ কিছুই আছে, আপনার এই প্রজাপতি সিট কিন্তু আছে, আপনি ছবি কিন্তু তুলতে পারবেন।
তো যাই হোক, মাত্র 10 রুপি দিয়ে এত সুন্দর একটা পার্ক সত্যি কথা আসলে পাবো সেটা Agartala তে এসে সেটা আমরা আসলে কখনো চিন্তাও করিনি, কারণ Agartala তে প্রত্যেকটা ইসের প্রাইস কিন্তু তুলনামূলক বেশি।
পরিশেষে বলবো, 10 টাকা টিকিট মূল্যে হেরিটেজ পার্কটি খুবই সুন্দর একটি পার্ক। Agartala আসলে অবশ্যই পার্কটি একবার হলেও ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে একটুও ভুল করবেন না। কোনো পরামর্শ দেওয়ার থাকলে তাও জানিয়ে দিন ভিডিওটির কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।